গাজার মুসলমান এবং বিশেষ করে বিএনপি পরিবার যারা ভিকটিম হয়েছে দেশের জন্য বা রিসেন্ট গোটা সংস্কার আন্দোলনে যারা জীবন দিয়েছে সেই ছাত্রদের জন্য দোয়া করবেন এবং যাতে আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যাতে আমরা সুন্দর একটা গণতান্ত্রিক বাংলাদেশ পেতে পারি, একটা গণতন্ত্রের জন্য ওনারা একটা ফ্রি ফায়ার ইলেকশন যাতে দেয় এবং ইনশাল্লাহ আগামীতে বিএনপি আমরা আশা করছি সরকার গঠন করবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং সেই দোয়াটাও আপনাদের কাছে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায় সালামত।
বিশ্ব নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন কর ওহে মুমিন নিরালা। ভূমি সরস হইল, শুকনা বৃক্ষে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ জন্মিল, যেই নবীজির উসিলায়।
মরনে वालों को बचा लो, गिरने সে এক এগারোর পরে বিনা চিকিৎসায় এবং গত সরকারে তারা তার ডিজিএফআই, এনএসআই ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে তাকে টর্চার করে হত্যা করেছে, শহীদ হয়েছেন। সেই শহীদ আরাফাত রহমান কোকো এবং জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার ছোট ভাই, আজকে ওনার শুভ জন্মদিনের আমরা আপনাদের হুজুরদেরকে আমরা দোয়া দরখাস্ত করেছি। কমিউনিটি এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান ওনাদের পক্ষ থেকেও আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা এবং ওনাদের পক্ষ থেকে।
দুরুদ আর সালাম তোমার হাবিব রহমতুল্লিল আলামিনের দরবারও পৌঁছাই দেও। আল্লাহ, আমরার মিলাদ শরীফরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার হবিবের দুরুদের মতের নজর ফরমাও। তামাম বিশৃঙ্খলা থেকে তোমার দয়া দি হেফাজত ফরমাও। আল্লাহ, গাজা সহ দুনিয়ার যত জায়গা তোমার হবিবের উম্মত আছেন তামাম রে শান্তিতে রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, দুনিয়ার যত জায়গা মুসলমান আছেন তামাম রে তুমি ইজ্জত হুরমতের জিন্দগি নসিব ফরমাও। খাস করে তামাম ফিতনা থেকে আমরা এই দেশ হেফাজত রাখো ইয়া আল্লাহ। আমরা মসজিদ মাদ্রাসা যতটা তামাম রে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা ঈমান আর ইসলাম মৌতের সময় দৌলতে ঈমান দি দুনিয়ায় থেকে বিদায় দিও ইয়া রব্বা মাসির। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.